আগামী শুক্রবার 27শে জুন রথযাত্রার দিন পারলে বাড়িতে লাগান এই একটি গাছ। অর্থ আসবে চুম্বকের মতো, মা লক্ষ্মী ঘরে স্থিত হবেন। পরিবার থেকে আপদ বিপদ রোগ জ্বালা অশান্তি দূর হবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। সনাতন ধর্মে এই বিশেষ দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। এই দিনে বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলে মানা হয়। তাই রথযাত্রার দিন বাড়িতে প্রায় প্রত্যেকেই একটি করে চারা গাছ লাগান। কিছু কিছু গাছ আছে যা অর্থকে আকৃষ্ট করে। স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক সেই গাছগুলির মধ্যে থেকে যে কোনো একটি গাছ যদি আপনারা আপনাদের বাড়ির সঠিক কোণে লাগাতে পারেন, তাহলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে সমস্ত রকম বাস্তু দোষ দূর হবে, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। রথযাত্রা পড়েছে বাংলার 12ই আষাঢ় 1432, ইংরাজির 27শে জুন 2025 শুক্রবার দিন। রথযাত্রার দিনে এই পাঁচটি গাছের মধ্যে থেকে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন এবং যদি সম্ভব হয় এই পাঁচটি গাছই আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। যদি রথযাত্রার দিন কোনো কারণে আপনারা লাগাতে সক্ষম না হন, তাহলে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যেকার যে সময়কাল, তার মধ্যেও গাছ লাগাতে পারেন। এর ফলেও কিন্তু আপনার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এখানে আমি পাঁচটি গাছের উল্লেখ করে দেব। সেই পাঁচটি গাছই অত্যন্ত শুভ। যদি সঠিক দিকে লাগানো হয় এবং সঠিক পরিচর্যা করা হয়, তাহলে গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়, অর্থ আগমনের পথ সুগম হয়। তাই বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। গাছপালা প্রকৃতির বরদান। গাছ লাগানো পরিবেশের জন্য অত্যন্ত ভালো। সবুজ গাছপালা আপনার চারপাশে পজিটিভিটি এবং সৌন্দর্য যোগ করে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির জন্য অনেক গাছগাছালি রয়েছে যা বায়ু পরিষ্কার করে এবং আশ্চর্যজনকভাবে বাস্তুতে প্রভাব বিস্তার করে।
বাস্তুর জন্য সেরা কিছু গাছের মধ্যে প্রথম যে গাছটি সবাই পছন্দ করে, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট হিসাবে প্রায় প্রত্যেকের বাড়িতেই দেখা যায়, সেটি হচ্ছে বাঁশ গাছ। বাস্তু অনুসারে এই বাঁশ গাছ আপনার বাড়িতে আনন্দ, সৌভাগ্য, খ্যাতি, শান্তি ও সম্পদ নিয়ে আসে। এটি আপনার বাড়ি বা অফিস ডেস্কে একটি দুর্দান্ত সংযোজন হতে পারে এবং এটি উপহারের জন্য অত্যন্ত শুভ উদ্ভিদ বলে বিবেচিত হয়। অনেকেরই বাড়ি এমন আছে যারা ফ্ল্যাটে থাকেন, হয়তো তাদের সামনে উঠোন বা বাগান বা ছাদ বাগান নেই, তারাও কিন্তু বাড়িতে এই কাঁচের পাত্রে একটি বাম্বু ট্রি লাগাতে পারেন। এই বাম্বু গাছ আপনার বাস্তুতে সমস্ত রকম দোষ দূর করবে এবং প্রাণ সম্পদে আপনার পরিবার ভরে তুলবে। এটি উপহার হিসাবেও অত্যন্ত ভালো এবং এটি আপনার ঘরের ড্রয়িং রুমের সৌন্দর্যও বৃদ্ধি করে। তাই বন্ধুরা, রথযাত্রার দিন যদি সম্ভব হয় কোনো নার্সারি থেকে নিয়ে আসুন একটা বাম্বু ট্রি এবং আপনাদের বাড়ির ড্রয়িং রুমে লাগান। যদি আপনার বাড়িতে একটি বাম্বু ট্রি আগের থেকেই আছে তাহলে আপনি নিজের অফিসে লাগাতে পারেন। এই গাছটি বেডরুমে লাগানো অত্যন্ত ভালো এবং এই গাছটির কোনো রকম নেগেটিভিটি নেই, এটা সব দিক দিয়েই নেগেটিভিটিকে দূর করে। তাই বন্ধুরা, রথযাত্রার দিন এই গাছটি আপনারা আনতে পারেন। এর ফলে যারা যেখানেই থাকুন না কেন, যারা যত ছোট ফ্ল্যাটে থাকুন, তাদের পক্ষেও একটি বাম্বু ট্রি নিজের ড্রয়িং রুমে কিন্তু রাখা সম্ভব। দ্বিতীয় যে গাছটি বাড়ির জন্য অত্যন্ত শুভ সেটি হচ্ছে নিম গাছ। নিম গাছ এমন একটি উদ্ভিদ যা ভালো শক্তির প্রচার করে এবং এর স্বাস্থ্য নিরাময় বৈশিষ্ট্যের কারণে এটি খুবই জনপ্রিয়। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণে একটি নিম গাছ লাগাতে হবে রথযাত্রার দিন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে বন্ধুরা, নিম গাছ কিন্তু ইনডোর প্ল্যান্ট হিসাবে বাড়ির বারান্দায় বা ব্যালকনিতে না লাগানোই ভালো। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সামনে ছোট একটুখানি উঠোন থাকে তাহলেই আপনারা বাড়িতে নিম গাছ লাগাতে পারেন। এবং নিম গাছ বাড়ির যে কোনো দিকে লাগানো শুভ নয়, সঠিক দিকে লাগাবেন। নিম গাছ লাগানোর জন্য সঠিক দিক হচ্ছে উত্তর পশ্চিম কোণ। তৃতীয় যে গাছটি এই রথযাত্রার দিন লাগানো সব থেকে বেশি ভালো, সর্বোৎকৃষ্ট বলা যেতে পারে, সেটি হচ্ছে কলা গাছ। হ্যাঁ বন্ধুরা, কলা গাছ বাড়িতে লাগানো রথযাত্রার দিন সব থেকে বেশি ভালো। কলা গাছটিকে বাড়ির জন্য অন্যতম সেরা উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি পবিত্র এবং এটির পূজা করা হয়। শাস্ত্র অনুসারে কলা গাছটি বাড়ির বাস্তুর জন্য সেরা, কারণ এটি ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবে বলা হয়।
বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর দিন হিসাবে বিবেচিত হয়। বৃহস্পতিবার দিন অনেক জায়গাতেই ভগবান বিষ্ণুর সাথে সাথে কলা গাছের পুজো হয়। গাছের জন্য বাস্তু অনুসারে এটি বাড়ির জন্য সবথেকে বেশি শুভ এবং সেরা গাছগুলির মধ্যে একটি। এই কলা গাছ আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণায় রাখতে হবে। কলা গাছ রাখতে গেলে আপনি বাড়ির সামনের দিকেও রাখতে পারেন, আপনি বাড়ির বারান্দাতেও রাখতে পারেন। অনেকে কলা গাছের নিত্য পুজো করে থাকেন ভগবান বিষ্ণুর কৃপা পাওয়ার জন্য। সেক্ষেত্রে আপনি তুলসী গাছের পাশেও কলা গাছ রাখতে পারেন এবং নিত্য পূজা অর্চনা করতে পারেন। এই গাছটি বারান্দায় রাখাও শুভ, আবার উঠোনেও রাখা যেতে পারে। চতুর্থ যে গাছটি বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, প্রায় মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো যে ফলটি ছাড়া অসম্পূর্ণ, সেই ফলের গাছটি হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ পাম গাছ পরিবারের একটি গাছ। গাছটি তার বহিরাগত সৌন্দর্য এবং বহুমুখিতার জন্য পরিচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির বাগানে এই গাছটি লাগালে বাড়িতে স্থিতিশীলতা হবে এবং উন্নতি বাড়বে। নেতিবাচকতা দূর করতে বাগানের দক্ষিণ বা পশ্চিম দিক হল নারকেল গাছ লাগানোর জন্য সর্বোত্তম। তবে নারকেল গাছ লাগানোর ক্ষেত্রে মনে করা হয় যে নারকেল গাছের ছায়া বাড়িতে লাগা ভালো নয়, তাই নারকেল গাছ লাগালে এমনভাবে লাগাবেন যাতে তার ছায়া আপনার বাড়ির ওপর না পড়ে। বিশেষ করে বাড়ির পশ্চিম দিকে লাগাতে পারেন এবং দক্ষিণ দিকে নারকেল গাছ লাগাতে পারেন। তবে যারা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে ব্যালকনিতে নারকেল গাছ লাগানো সম্ভব নয়। তাই বন্ধুরা, যাদের উঠোন আছে তারাই এই গাছটি বাড়িতে লাগাতে পারবেন। পঞ্চম যে গাছটি রথযাত্রার দিন বাড়িতে অবশ্যই আনতে পারেন এবং লাগাতে পারেন সেটি হচ্ছে মানি প্ল্যান্ট। বাড়িতে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসাবে মানি প্ল্যান্ট গাছ সবচেয়ে জনপ্রিয়। এই গাছটি যত দ্রুত বাড়ে তত দ্রুত ঘরে টাকা আসে। বাড়িতে মানি প্ল্যান্ট লাগানোর সময় মনে রাখবেন এটি শুধুমাত্র দক্ষিণ পূর্ব দিকে লাগানো উচিত। মানি প্ল্যান্ট সরাসরি মাটিতে রাখা অতটাও ভালো নয়, আপনারা অবশ্যই টবে মানি প্ল্যান্ট রাখবেন। এর পাতা মাটিতে ছড়িয়ে পড়া অশুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট লাগালে পরিচর্যা সঠিকভাবে করবেন এবং গাছটি যেন সর্বদা ওপরের দিকে যায় সেই বিষয়ে খেয়াল রাখবেন। পর্যাপ্ত আলো পেলে গাছটি অত্যন্ত ভালোভাবে বাড়ে এবং মানি প্ল্যান্টের পাতায় যেন খুব বেশি ধুলো না পারে, তাই নিত্য পরিচর্যার মধ্যে মানি প্ল্যান্টটিকে রাখতে হবে, তাহলে এটি অর্থকে আকৃষ্ট করবে। রথযাত্রার দিন বা রথযাত্রা থেকে উল্টো রথের মাঝের সময়কালে এই গাছটি বাড়িতে লাগান।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি 5টি অত্যন্ত শুভ গাছের কথা উল্লেখ করেছি। এই 5টি গাছই বাড়ির জন্য অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী, অর্থকে আকৃষ্ট করে, মা লক্ষ্মীকে ঘরে স্থিত করে, বাতাবরণকে শুদ্ধ করে, বাড়ির পরিবেশ ভালো রাখে। তাই বন্ধুরা, রথযাত্রার দিন এই 5টি গাছ বা এই 5টি গাছের মধ্যে থেকে যতগুলি গাছ লাগানো সম্ভব বাড়িতে অবশ্যই লাগান। বাড়ির বারান্দা, ছাদ বারান্দা, বাড়ির ব্যালকনি বা সামনের উঠোনে লাগাতে পারেন এই গাছগুলি। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।